নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার সময় jatayu রাবণকে বাধা দেয় এবং রাবণের সঙ্গে তার ঘোরতর যুদ্ধ হয়। শেষে রাবণ জটায়ুর ডানা কেটে দিলে সে মাটিতে মৃতবৎ পড়ে যায়। এদিকে রাম লক্ষ্মণ সীতার খোঁজ করতে করতে জটায়ুকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। রাবণ সীতাকে হরণ করে দক্ষিণ দিকে আকাশপথে নিয়ে গেছে ও তাকে আহত করে রেখে গেছে, এটুকু জানিয়েই সে মারা যায়। রাম তার সৎকার করেন ও আরও অনেক দূর এগিয়ে অয়মুখী কবন্ধ নামে এক রাক্ষসের সঙ্গে তাঁর দেখা হয়। প্রথমে রাম লক্ষ্মণের সঙ্গে সেই রাক্ষসের যুদ্ধ হয় ও রাম তার বাহু ছেদন করেন। সে ছিল একজন ঋষির অভিশপ্ত। এই শাপ থেকে মুক্তির উপায় হিসাবে ঋষি তাকে বলেছিলেন, রাম যখন তার বাহু ছেদন করবে তখন সে মুক্ত হয়ে স্বর্গে যাবে। তাই সে রামের প্রতি কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার অগ্নি সংস্কার করো, আমিও তোমাকে তোমার মিত্রের সন্ধান দেব। আজকে এরপর থেকে পাঠ শুরু করব। রাম বললেন, রাবণ আমার ভার্যা সীতাকে হরণ করেছে। আমি সেই রাক্ষসের কেবল নামই জানি, তার রূপ, নিবাস, শক্তি কিছুই জানি না। আমরা শোকার্ত হয়ে অনাথের ন্যায় ভ্রমণ করছি। তুমি করুণা করে বলো সীতাকে কোন ব্যক্তি কোথায় নিয়ে গেছে। আমরা করিশুণ্ড ভগ্ন শুষ্ক কাষ্ঠ সংগ্রহ করে এনে এখানে বৃহৎ গর্ত করে তোমার অগ্নি সংস্কার করব। দনু বললেন, আমি সীতার বিষয়ে জানি না, আমার দিব্য জ্ঞানও এখন নেই। আমার দাহের পর পূর্বরূপ ফিরে পাব, তখন তোমাকে জানাবো কার কাছে গেলে তুমি রাবণের পরিচয় পাবে। যার কথা বলছি তিনি ন্যায়পরায়ণ, এককালে সমস্ত পৃথিবী পর্যটন করেছিলেন। তার সঙ্গে বন্ধুত্ব করো, তিনি তোমাকে সাহায্য করবেন। এখন সূর্যাস্তের পূর্বেই আমার দাহ শেষ করো। প্রজ্বলিত চিতা থেকে দনু পূর্বরূপে উত্থিত হলেন। তিনি দিব্য বসনভূষণে শোভিত হয়ে হংসযোজিত উজ্জ্বল রথে অন্তরিক্ষে উঠে বললেন, রাম, তুমি আর লক্ষ্মণ বিপন্ন ও দুর্দশাগ্রস্ত হয়েছ।
এখন অনুরূপ দশাগ্রস্ত লোকের সঙ্গে তোমার মিত্রতা করা উচিত, এই ভিন্ন অন্য উপায় দেখছি না। সুগ্রীব নামে এক বানর আছেন, তিনি ঋক্ষরাজার ক্ষেত্রজ এবং সূর্যের ঔরসপুত্র। তিনি তাঁর ভ্রাতা ইন্দ্রপুত্র বালি কর্তৃক বিতাড়িত হয়ে পম্পা তীরবর্তী ঋষ্যমুখ পর্বতে চারজন বানরের সঙ্গে বাস করছেন। সুগ্রীব মহাবলশালী, তেজস্বী, সত্যপ্রতিজ্ঞ, ধীর ও দক্ষ। সীতা অন্বেষণে তিনিই তোমার সহায় ও মিত্র হবেন। তুমি শীঘ্র গিয়ে অগ্নি সাক্ষী করে সুগ্রীবের সঙ্গে মিত্রতা করো। তিনি বানরের অধিপতি বলে অবজ্ঞা করো না। সুগ্রীব কামরূপী, কৃতজ্ঞ, তিনিও সাহায্যপ্রার্থী। তোমার ভার্যার অনুসন্ধানের জন্য তিনি মহাকায় বানরদের চতুর্দিকে পাঠাবেন এবং মেরুশৃঙ্গে বা পাতালে গিয়েও রাক্ষস বধ করে সীতাকে তোমার হস্তে দেবেন। তারপর দনু রামকে বললেন, পশ্চিম দিকে যেখানে বহু পুষ্পিত বৃক্ষ দেখা যাচ্ছে সেখান দিয়েই তোমার যাত্রার উত্তম পথ। যেতে যেতে তোমরা ফলভারে অবনত অনেক মহাবৃক্ষ দেখবে। শাখা নমিত করে তাদের অমৃততুল্য ফল ভক্ষণ করো। পর্বত থেকে পর্বতে এবং বন থেকে বনে গিয়ে পম্পার তীরে উপস্থিত হবে। এই পুষ্করিণীতে কঙ্কর ও শৈবাল নেই, তলদেশ বালুকাময় অপিচ্ছিল। তার জল কমল ও উৎপলে শোভিত। তার তীরে বহু প্রকার পক্ষী কূজন করে, তারা মানুষকে ভয় করে না। তোমরা সেই সকল ঘৃতপিণ্ডতুল্য স্থূল পক্ষী ভক্ষণ করো। পম্পার জলে এক কণ্টক উৎকৃষ্ট রোহিত চক্রতুণ্ড ও নলমীন মৎস্য আছে। laxman শরাঘাতে তাদের মেরে ত্বক ও শল্ক ছাড়িয়ে শূলপক্ক করে দেবেন। তোমার ভোজন হলে laxman তোমাকে পদ্মপত্রে পম্পার নির্মল জল এনে দেবেন। ওখানকার বনে মতঙ্গমুনির শিষ্যগণ বাস করতেন। ফলমূল আহরণের শ্রমে তাদের দেহ হতে যে শ্বেতবিন্দু পড়ত তা থেকে বিবিধ পুষ্প উৎপন্ন হয়েছে। এই সকল পুষ্প কখনো শীর্ণ বা ম্লান হয় না। তারা এখন গত হয়েছেন, কেবল তাদের পরিচারিণী শবরী নামে এক শ্রমণী ওখানে আছেন। এই ধর্মশীলা সন্ন্যাসিনী তোমাকে দর্শন করে স্বর্গলোকে যাবেন। রাম, তুমি পম্পার পশ্চিম তীর দিয়ে গেলে মতঙ্গ ঋষির আশ্রম দেখতে পাবে। সেই রমণীয় স্থানের নাম মতঙ্গ বন। হস্তিরা সেখানে যেতে পারে না। তার অদূরেই ব্রহ্মার রচিত ঋষ্যমুখ পর্বত। লোকে তার শিখরে শুয়ে নিদ্রাবস্থায় যত ধনের স্বপ্ন দেখে, জাগ্রত হলে ততই পায়। এই পর্বতে এক দুষ্প্রবেশ্য গুহা আছে। সুগ্রীব তাঁর সহচর বানরদের সঙ্গে তার মধ্যে বাস করেন। সময়ে সময়ে পর্বতের উপরেও থাকেন। দিব্যরূপধারী কবন্ধ এইরূপ নির্দেশ দিলে রামলক্ষ্মণ বললেন, তুমি এখন পুণ্যলোকে প্রস্থান করো। কবন্ধ উত্তর দিলেন, তোমরাও স্বকার্য সাধনের জন্য যাও। শবরীর ইষ্টলাভ। কবন্ধের প্রদর্শিত পথে যাত্রা করে রামলক্ষ্মণ পম্পার পশ্চিম তীরে শবরীর আশ্রমে উপস্থিত হলেন। সিদ্ধা শবরী তাঁদের চরণ বন্দনা করে পাদ্য, আচমনীয় প্রভৃতি দিয়ে সম্মান করলেন। রাম তাকে জিজ্ঞাসা করলেন, চারুভাষিনী, আপনার কোনো বিঘ্ন নেই তো? আপনার তপস্যার বৃদ্ধি হচ্ছে? কোপ ও আহার সংযত করতে পেরেছেন? আপনি নিয়ম পালন করছেন? মনে সুখ পেয়েছেন? আপনার গুরুসেবা সফল হয়েছে? বৃদ্ধা শবরী রামের সম্মুখে এসে উত্তর দিলেন, আজ তোমাকে দেখে আমার তপস্যায় সিদ্ধি লাভ হলো। আজ আমার জন্ম সফল, গুরুসেবাও সার্থক। নরশ্রেষ্ঠ রাম, তুমি দেবগণেরও শ্রেষ্ঠ। আজ তোমার পূজা করে আমার তপস্যার ফলস্বরূপ স্বর্গ লাভ হবে। মানদ, তোমার সৌম্য দৃষ্টিতে আমি পূত হয়েছি। অরিন্দম, তোমার প্রসাদে আমি অক্ষয়লোক লাভ করব। তারপর শবরী বললেন, আমি যে সকল তপস্বীর সেবা করতাম, তুমি চিত্রকূটে আসবা মাত্র তারা এই আশ্রম থেকে দিব্য বিমানে স্বর্গারোহণ করেছেন। তারা আমাকে বলেছিলেন, রাম তোমার এই পুণ্য আশ্রমে আসবেন, তাকেও লক্ষ্মণকে অতিথিরূপে সম্বর্ধনা করো। রামের দর্শন পেলে তুমি অক্ষয় লোক লাভ করবে। তাদের এই কথা শুনে আমি পম্পা তীরজাত বিবিধ বন্য উপহার তোমার জন্য সঞ্চয় করে রেখেছি। রাম বললেন, আমি দনুর মুখে সেই তপস্বীদের প্রভাবের কথা শুনেছি। যদি আপনার মত হয় তবে তা প্রত্যক্ষ দেখতে ইচ্ছা করি। শবরী বললেন, এই দেখো নিবিড় মেঘবর্ণ মৃগপক্ষী সমাকুল বিখ্যাত মতঙ্গ বন।
এই স্থানেই আমার গুরু শুদ্ধাত্মা মহর্ষিগণ মন্ত্রোচ্চারণ করে অগ্নিতে দেহ আহুতি দিয়েছিলেন। এই বেদীর নাম প্রত্যক্ষস্থলী। এতে তারা কম্পিত হস্তে পুষ্প উপহার দিতেন। উপবাসজনিত অবসাদে তারা কোথাও যেতে পারতেন না। এই দেখো, তাদের ইচ্ছাবশে সপ্ত সমুদ্র এইখানে এসেছেন। তারা স্নানান্তে যে বলকল বৃক্ষে রাখতেন, যে পুষ্পে পূজা করতেন, তা এখনো অশুষ্ক অম্লান রয়েছে। রাম, তুমি এই বন দেখলে, আমার কথাও সব শুনলে, এখন আজ্ঞা দাও, আমি কলেবর ত্যাগ করব। রাম বললেন, আমরা যা দেখেছি তা আশ্চর্য। আপনি আমার সমুচিত সম্মাননা করেছেন। এখন অভীষ্ট লোকে সুখে প্রস্থান করুন। তখন জটাবতী চির অজিনধারিণী শবরী অগ্নিতে দেহ আহুতি দিয়ে দিব্যরূপে দিব্য অলঙ্কার ভূষিতা হয়ে স্বর্গলোকে মহর্ষিগণের নিকট গমন করলেন। শবরীর স্বর্গারোহণের পর রাম বললেন, laxman, এই আশ্রমের মৃগ ও শার্দুলরা বিশ্বস্ত। নানা পক্ষী এখানে বাস করে, বহু আশ্চর্যজনক পদার্থ এখানে আছে। সপ্ত সমুদ্রে স্নান এবং পিতৃগণের তর্পণও করেছি, তাতে আমাদের অশুভ নষ্ট হয়েছে, আমার মনও প্রফুল্ল হয়েছে। এখন আমরা পম্পা তীরে যাব, যার নিকটবর্তী ঋষ্যমুখ পর্বতে সুগ্রীব বাস করেন। আশ্রম থেকে যাত্রা করে রামলক্ষ্মণ নানা বৃক্ষশোভিত অতি রমণীয় পম্পা নদীর তীরে উপস্থিত হলেন। অরণ্যকাণ্ড এখানেই শেষ হলো। আগামী পর্বে আমরা প্রবেশ করব কিষ্কিন্ধা কাণ্ডে, যেখানে রামের সঙ্গে হনুমানজির দেখা হবে। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।